আপনি কি কখনো আপনার হৃদয়ের গভীরে এই জ্বলন্ত প্রশ্নটি অনুভব করেছেন? কেন কিছু পুরুষ সম্পর্কের কঠিন পথেও হিমালয়ের মতো শান্ত, এক অটুট আত্মবিশ্বাসে ভরপুর এবং চুম্বকের মতো আকর্ষণীয় হয়ে ওঠেন? আর কেন বেশিরভাগ পুরুষ বারবার সেই একই দুর্বল আত্মঘাতী ভুলগুলো করে যা তাদের চোখের সামনেই সম্পর্ককে ধ্বংস করে দেয়? এই ভুলগুলো কি আপনার জীবনকেও গ্রাস করছে? স্টোইক দর্শন, সেই প্রাচীন জ্ঞানের আলো, আমাদের শেখায় যে আসল শক্তি শুধু বইয়ের পাতায় নয়, সেটা আপনার জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োগ করার সাহসের মধ্যে লুকিয়ে আছে, বিশেষ করে যখন আপনার সামনে আসে ভালোবাসার কঠিন পরীক্ষা। বুদ্ধিমান পুরুষেরা এমন কিছু মারাত্মক ভুল সচেতনভাবে এড়িয়ে চলেন যা সাধারণ পুরুষেরা না জেনেই করে ফেলে। আপনি কি জানেন, আকর্ষণীয় সাজার নেশায় আমরা এমন কথা বলে ফেলি যা উল্টো তাকে আরও দূরে ঠেলে দেয়, অথবা কাউকে মুগ্ধ করতে গিয়ে নিজের ভেতরের রাজাকেই হত্যা করি। আপনি কি মনে করেন প্রতিটি বিতর্কে জেতাই পুরুষের প্রমাণ? না। স্টোইক মরুরা বলেন, আসল ক্ষমতা আপনার বাইরের অহংকারে নয়, বরং আপনার ভেতরের স্থিরতা আর নীরবতার মধ্যে লুকিয়ে আছে। এই ভিডিওতে আমরা উন্মোচন করব এমন নয়টি কাজ যা একজন প্রকৃত বুদ্ধিমান পুরুষ জীবনেও কোনো নারীর সঙ্গে করেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ন নম্বর পয়েন্টটি হয়তো আপনার জীবনে আর কোনোদিন সবচেয়ে বড় ভুলটি করতে দেবে না। এটি আপনার সম্পর্কের গতিপথ চিরতরে পাল্টে দেবে। পয়েন্ট এক, আবেগের বাঁধন ভেঙে দেওয়া। আপনি কি কখনো কোনো পুরুষকে দেখেছেন যিনি সামান্য উত্তেজনায় নিজেকে হারিয়ে ফেলেন, নিজের কণ্ঠস্বর নিয়ন্ত্রণ করতে পারেন না এবং নারীর সামনেই চিৎকার করে ওঠেন? যখন একজন পুরুষ রাগের আগুনে নিজেকে পুড়িয়ে অপ্রয়োজনীয় কথা বলে ফেলেন, তখন তিনি আসলে নিজের হাতের রিমোট কন্ট্রোলটি অন্যের হাতে তুলে দেন। স্টোইক দর্শন বলে যে ব্যক্তি নিজের ভেতরের রাগকে শাসন করতে পারে না, সে কেবল অন্য কারো নয়, সে নিজের উত্তেজনার দাস। বুদ্ধিমান পুরুষেরা এটা মর্মে মর্মে জানেন। যখনই তারা আবেগের ভারসাম্য হারান, তারা নারীর চোখে এক দুর্বল, অস্থির মানুষ হিসেবে প্রতিভাত হন। সে জীবনসঙ্গী হোক বা সহকর্মী, যদি আপনি প্রতিটা তর্কে ফেটে পড়েন, তবে আপনি আপনার সম্মানের মুকুটটি ছুঁড়ে ফেলে দিলেন। তারা বোঝেন, রেগে গিয়ে প্রতিক্রিয়া জানানোর চেয়ে সংযম রেখে নীরব জবাব দেওয়া হাজার গুণ বেশি প্রভাবশালী। কল্পনা করুন, নারী অকারণে আপনার উপর ক্ষিপ্ত। সাধারণ পুরুষ সঙ্গে সঙ্গে তর্ক শুরু করবে, নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইবে। কিন্তু বুদ্ধিমান পুরুষ, সে শান্ত পাহাড়ের মতো দাঁড়িয়ে শুধু শুনবে। নারী যতই চিৎকার করুক, সে ধৈর্য ধরে বলবে, আমি তোমার অনুভূতি বুঝতে পারছি, কিন্তু শান্ত হওয়ার পর আমরা আলোচনা করব। এই নীরবতা কেবল আপনার আত্মনিয়ন্ত্রণ দেখায় না, বরং নারীকে বুঝিয়ে দেয় যে সে একজন পরিণত মানুষের সঙ্গে আছে, যিনি অযথা নাটকে বিশ্বাসী নন। বুদ্ধিমান পুরুষেরা রাগ বা উত্তেজনায় পড়ে কখনোই নিজেদের ভেতরের মর্যাদা বিসর্জন দেন না। তারা জানেন সবচেয়ে শক্তিশালী উত্তরটি চিৎকারে নয়, শান্তিতে লুকিয়ে থাকে।
পয়েন্ট দুই, প্রয়োজনের অতিরিক্ত মনোযোগের জালে জড়িয়ে পড়া। আপনি কি কখনো এমন পুরুষকে দেখেছেন যিনি নারীর মন জয় করতে গিয়ে অতিরিক্ত মনোযোগের বন্যায় তাকে ভাসিয়ে দিয়ে নিজের গুরুত্বই হারিয়ে ফেলে? বারবার ফোন করা, একটার পর একটা মেসেজ দিয়ে খুশিতে উপচে পড়া, প্রতিটি ছোট বিষয়ে নারীকে খুশি করার জন্য অস্থির হয়ে ওঠা, এগুলো আকর্ষণ তৈরি করে না, উল্টো তাকে মেরে ফেলে। স্টোইক দর্শন বলে, যা আপনার নিয়ন্ত্রণে নেই তার পিছনে ছুটে বেড়ানো চূড়ান্ত বোকামি। বুদ্ধিমান পুরুষেরা এই নীতিতে অবিচল। তারা জানেন যে অতিরিক্ত মনোযোগ তাদের মূল্য নারীর চোখে কমিয়ে দেয়। তাদের সময়, মনোযোগ ও শক্তি মহামূল্যবান সম্পদ। তারা না বুঝে এগুলো নষ্ট করেন না। ভাবুন, নারী আপনাকে উপেক্ষা করছে আর আপনি তাকে খুশি করার জন্য ক্রমাগত চেষ্টা করছেন। সাধারণ পুরুষ হয়তো মেসেজ কলের বন্যা বইয়ে দেবে, কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করবে না। সে কৌশলগত দূরত্ব বজায় রাখে, আর এই দূরত্বই নারীর মনে এক ভয় জাগিয়ে তোলে যে, ওহ, আমি কি তাকে হারাচ্ছি? বুদ্ধিমান পুরুষেরা জানেন অতিরিক্ত মনোযোগ আকর্ষণকে শ্বাসরোধ করে মেরে ফেলে। তারা আকর্ষণ দেখান, তবে নিজের আত্মসম্মানের সীমা বজায় রেখে, কারণ তারা জানেন অন্য কাউকে পাওয়ার চেয়ে নিজের গুরুত্ব ধরে রাখা অনেক বেশি জরুরি।
পয়েন্ট তিন, আত্মসম্মানকে বন্ধক রেখে আত্মসমর্পণ করা। আপনি কি এমন পুরুষদের জানেন যারা কোনো নারীর মোহে এতটাই অন্ধ হয়ে যান যে অবহেলা, অসম্মান বা প্রতারণার পরেও তারা নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে তার পিছে ছুটতে থাকেন? এই আচরণ কেবল নারীর চোখে তাকে দুর্বল করে না, বরং তার আত্মাকে হত্যা করে। স্টোইক দর্শন দৃঢ়ভাবে শেখায়, কারোর জন্য আপনার ভেতরের রাজাকে হত্যা করবেন না, সে আপনার কাছে যত প্রিয়ই হোক না কেন। বুদ্ধিমান পুরুষেরা এটা বিশ্বাস করেন। তারা জানেন সত্যিকারের ভালোবাসা কখনোই আত্মসম্মানের বিনিময়ে কেনা যায় না। ভাবুন তো, নারীটি আপনাকে অবহেলা করছে, খারাপ ব্যবহার করছে। সাধারণ পুরুষ তাকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করবে, বারবার ক্ষমা চাইবে, এমনকি নিজের ভুল না থাকলেও মাথা নত করবে। কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করে না। সে একবার সম্মানের সঙ্গে নিজের অনুভূতি প্রকাশ করে এবং তারপর নিজেকে সরিয়ে নেয়। সে জানে আত্মসম্মান ছাড়া এই ভালোবাসা আসলে দাসত্ব ছাড়া আর কিছুই নয়। বুদ্ধিমান পুরুষেরা কখনোই কোনো নারীর জন্য নিজেদের ভেতরের মূল্যবোধকে বিসর্জন দেন না। তারা বোঝেন, যে সম্পর্কে টিকে থাকার জন্য বারবার নিজেকে ছোট করতে হয়, সে সম্পর্ক আসলে আপনাকে শেষ করে দিচ্ছে। পয়েন্ট চার, নিজের নীতির সাথে আপোষ করা। আপনি কি দেখেছেন কোনো পুরুষ একজন নারীর সাময়িক মনোযোগ পেতে নিজের মূল্যবোধ, নিজের বিশ্বাস আর নীতিবোধকে ত্যাগ করে দেয়? মিথ্যা বলা, ভুল কাজ করা বা নিজের আদর্শ থেকে সরে আসা, এইসব করতে করতে পুরুষটি ধীরে ধীরে নিজের আসল পরিচয় হারিয়ে ফেলে। নারীকে খুশি করার এই চেষ্টায় সে আসলে নিজের ভেতরের শক্তিকে অপমান করে।
স্টোইক দর্শন বলে, যে মানুষ নিজের নীতির পাশে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে না, সে জীবনে কখনো স্থির ও দৃঢ় হতে পারে না। বুদ্ধিমান পুরুষেরা এই সত্যকে জীবনের নোঙর বানিয়ে রাখেন। তারা জানেন, কোনো নারীর সম্মতি পাওয়ার জন্য নিজের মূল্যবোধ ত্যাগ করা মানে নিজের সত্তাকে সস্তা করে দেওয়া। যদি একজন পুরুষ নারীকে খুশি করার জন্য বারবার মিথ্যা বলে বা নিজের নৈতিকতার বিরুদ্ধে কাজ করে, সাধারণ পুরুষ তখন ভাবে না কোনটা ঠিক কোনটা ভুল, সে শুধু নারীর সম্মতি বা সামান্য ভালোবাসা চায়। কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করে না। যদি কোনো নারী তাকে ভুল পথে চালিত করতে চায় বা তার নীতির বিরুদ্ধে কিছু করতে বলে, সে এক কথায় না বলে দেয়। সে জানে এই নারীর সঙ্গ হয়তো সে হারাতে পারে, কিন্তু নিজের ভেতরের নীতিবোধকে নয়। বুদ্ধিমান পুরুষেরা শতভাগ সৎ থাকেন। প্রকৃত সম্মান তখনই আসে যখন আপনি নিজের ভেতরের মূল্যবোধের প্রতি শতভাগ সৎ থাকেন। পয়েন্ট ছয়, অপমান সহ্য করার সীমা অতিক্রম করা। আপনি কি এমন পুরুষদের দেখেছেন যারা ভালোবাসার মিথ্যে মোহে সম্পর্কের সব অপমান, অবহেলা আর খারাপ ব্যবহার নীরবে সহ্য করে যান? বারবার উপেক্ষা, অপমানজনক কথা বা প্রতারণা সবকিছু মেনে নেন, শুধু এই ভয়ে যে তিনি তাকে হারিয়ে ফেলবেন। কিন্তু এর ফল কি হয়? তিনি সেই নারীর চোখে নিজের সম্মান চিরতরে হারান। স্টোইক দর্শন শেখায়, আত্মসম্মানের দামে কোনো সম্পর্ককে ধরে রাখার চেষ্টা করা আত্মহত্যার সামিল। বুদ্ধিমান পুরুষেরাই চরম সত্যটি বোঝেন। তারা জানেন ভালোবাসায় সহনশীলতা জরুরি, কিন্তু অপমান সহ্য করা দুর্বলতার চূড়ান্ত প্রকাশ। তারা সম্পর্কের শুরুতেই সম্মানের একটি পবিত্র সীমারেখা টেনে দেন, আর যখনই সেই সীমাকে অতিক্রম করে তারা নিজেকে সেখান থেকে সরিয়ে নেন। ধরুন সঙ্গী বারবার তাকে অবহেলা করছে, রূঢ় আচরণ করছে। সাধারণ পুরুষ হয়তো ভাববে ভালোবাসা মানেই সহ্য করা, একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করে না। সে হয়তো দু একবার সুযোগ দেয়, কিন্তু যখনই তার আত্মসম্মানে আঘাত লাগে সে দ্রুত নিজেকে গুটিয়ে নেয়। সে জানে ভালোবাসার সাথে সম্মান থাকা অত্যাবশ্যক, নইলে সেটা প্রেম নয়, সেটা মানসিক দাসত্ব। বুদ্ধিমান পুরুষেরা কখনো সম্পর্কের নামে অপমান সহ্য করে নিজেদের ছোট করেন না। পয়েন্ট ছয়, অপ্রয়োজনীয় তর্কে সময় নষ্ট না করে। আপনি কি এমন পুরুষদের চেনেন যারা প্রতিটি কথায় তর্ক শুরু করে দেন? ছোট ভুল বোঝাবুঝি বা অকারণে বিতর্কে তারা নিজেদের মূল্যবান সময় আর শক্তি বৃথা নষ্ট করেন। এতে কি কোনো লাভ হয়? না, উল্টো সম্পর্কে তিক্ততা বাড়ে আর সেই পুরুষকে জেদি আর অপরিণত মনে হয়। স্টোইক দর্শন ঘোষণা করে, সবচেয়ে বড় বিজয়ী সে যে অপ্রয়োজনীয় যুদ্ধগুলো এড়িয়ে চলে। বুদ্ধিমান পুরুষেরা এই কৌশলগত নীরবতাকেই বেছে নেন। তারা জানেন প্রতিটি তর্ক জেতা জরুরি নয়, বরং অনেক সময় নীরবতাই হল সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া।
ভাবুন তো, নারী অকারণে রেগে গিয়ে তর্ক শুরু করেছেন। সাধারণ পুরুষ তাকে ভুল প্রমাণ করতে যুক্তিজাল ছড়াবে, নিজের পক্ষে কথা বলবে, যা কেবল পরিস্থিতিকে আরও জটিল করবে। কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করে না। সে তর্কে না গিয়ে শান্তভাবে বলে, এই গুরুতর বিষয়ে আমরা দুজনেই শান্ত হবার পর কথা বলবো। তার এই স্থির আচরণ নারীকে বুঝিয়ে দেয় সে এমন একজন মানুষের সঙ্গে আছে যিনি শান্তিতে বিশ্বাসী, অকারণ নাটকে নন। বুদ্ধিমান পুরুষেরা জানেন প্রতিটি বিতর্কে জয়ী হবার পাগলামি কেবল দুর্বলতার লক্ষণ। কখনো কখনো নীরব থেকে সরে আসাই হল প্রকৃত বিজয়।
পয়েন্ট সাত, নারীকে খুশি করার জন্য মিথ্যা বলা। আপনি কি এমন পুরুষদের দেখেছেন যারা নারীদের প্রভাবিত করতে বা খুশি করতে মিথ্যার আশ্রয় নেন? নিজের আর্থিক অবস্থাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো, মিথ্যা প্রশংসা করা বা দুর্বলতাগুলো লুকিয়ে রাখা, এসব প্রমাণ করে যে সেই পুরুষের নিজের উপর কোনো আত্মবিশ্বাস নেই। নারী হয়তো সাময়িকভাবে খুশি হতে পারে, কিন্তু যখন সত্যের কঠিন সূর্য ওঠে তখন সেই পুরুষের বিশ্বাসযোগ্যতা ধূলিসাৎ হয়ে যায়। স্টোইক দর্শন শেখায়, সততাই হল ভালোবাসার স্তম্ভ আর প্রতারণা হল তার মৃত্যু। বুদ্ধিমান পুরুষেরা এই সত্যকে জীবনের মন্ত্র বানান। তারা জানেন প্রকৃত আকর্ষণ আসে আপনার স্বচ্ছ সততা থেকে, লোক দেখানো মুখোশ থেকে নয়। তারা হয়তো কঠিন সত্য বলবেন যা শুনতে তেতো, কিন্তু কখনো মিথ্যা বলবেন না। যে সম্পর্কে মিথ্যার ভিত্তি তা ক্ষণস্থায়ী। বুদ্ধিমান পুরুষেরা সততাকে সর্বোচ্চ সম্মান দেন। এমনকি সত্য বলার ফল যদি হয় সেই নারীকে হারানো, তবুও তারা মিথ্যার আশ্রয় নেন না। পয়েন্ট আট, আবেগ দ্বারা তাড়িত হয়ে সিদ্ধান্ত নেওয়া। আপনি কি এমন পুরুষদের দেখেছেন যারা সম্পর্কের ক্ষেত্রে সব সময় আবেগের বন্যায় ভেসে গিয়ে সিদ্ধান্ত নেন? হুট করে কাউকে বিশ্বাস করা, না ভেবেই বড় কোনো পদক্ষেপ নেওয়া বা রাগ দুঃখে পড়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া, এই সব সিদ্ধান্ত শেষ পর্যন্ত কেবল অনুশোচনা ডেকে আনে। আবেগ ভিত্তিক সিদ্ধান্ত হয় ক্ষণিকের ঝড়ের মতো, কিন্তু তার ফল হয় দীর্ঘস্থায়ী হৃদয়ের রক্তক্ষরণ। স্টোইক দর্শন বলে, আবেগের দাসত্বে নেওয়ার সিদ্ধান্ত বেশিরভাগ সময় কেবল দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। বুদ্ধিমান পুরুষেরা এটা জানেন। আবেগ ক্ষণিকের হলেও সেই আবেগে নেওয়ার সিদ্ধান্ত আপনার জীবনকে দীর্ঘ মেয়াদে আঘাত করতে পারে। তাই তারা আবেগে ভেসে না গিয়ে যুক্তির ধারালো ছুরি ও বিচক্ষণতা দিয়ে সিদ্ধান্ত নেন। যদি একজন পুরুষ কোনো নারীর দ্বারা বারবার অবহেলিত বা প্রতারিত হয়, সাধারণ পুরুষ আবেগে ভেসে গিয়ে সম্পর্কটি ধরে রাখার জন্য সব কিছু করবে, বারবার ক্ষমা করবে, আত্মসম্মান বিসর্জন দেবে। কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করবে না। সে আবেগ নিয়ন্ত্রণ করবে, সম্পর্কটিকে যুক্তির নির্মম চোখে দেখবে। সে নিজেকে জিজ্ঞাসা করবে, এই সম্পর্ক কি আমাকে শান্তি ও সম্মান দিচ্ছে? উত্তর যদি না হয়, তবে ভালোবাসলেও সে ধীরে ধীরে নিজেকে দূরে সরিয়ে নেবে। বুদ্ধিমান পুরুষ জানেন, আবেগের বশে থাকা মানুষ নিজেই নিজের শত্রু।
পয়েন্ট দশ, নিজের পরিচয় হারিয়ে ফেলা। এবং এটি সেই চূড়ান্ত সতর্কবার্তা। আপনি কেমন পুরুষদের দেখেছেন যারা কোনো মহিলার প্রেমে এতটাই মগ্ন হয়ে যান যে তারা নিজেদের শখ, স্বপ্ন, বন্ধুবান্ধব, নিজের পরিচয়ই হারিয়ে ফেলেন? তাদের পুরো জীবন কেবল সেই নারীকে খুশি করা, সন্তুষ্ট রাখা এবং তার ইচ্ছা পূরণ করার দিকেই থাকে। এর ফলে কি হয়? তারা কেবল নিজেকেই হারান না, বরং তাদের আকর্ষণ শক্তিও ধীরে ধীরে শূন্যে মিলিয়ে যায়। স্টোইক দর্শন বলে, যে ব্যক্তি অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে, সে একসময় জীবনের সবটাই হারিয়ে ফেলে। বুদ্ধিমান পুরুষেরা জানেন যে সত্যিকারের প্রেম তখনই বাঁচে যখন আপনি নিজের পরিচয়কে বজায় রেখে ভালোবাসেন, তাকে বিসর্জন দিয়ে নয়। তারা একজন নারীকে নিজের জীবনের অংশ বানান, কিন্তু কখনই তাকে পুরো কেন্দ্র বানান না। তারা তাদের শখ, ক্যারিয়ার, স্বপ্নকে যে গুরুত্ব দেন, সম্পর্ককেও সেইভাবেই মূল্য দেন। বুদ্ধিমান পুরুষ জানেন, যে ব্যক্তি নিজের স্বতন্ত্র পরিচয় হারায়, সে আর কাউকেই প্রভাবিত করতে পারে না। মনে রাখবেন, সত্যিকারের আকর্ষণ আসে আপনার অটল আত্মবিশ্বাস ও অক্ষুণ্ণ মর্যাদা থেকে, চাটুকারিতা বা দেখানদারি থেকে নয়। তাই কোনো নারীকে খুশি করতে গিয়ে আপনার পরিচয়, আপনার নীতিবোধ বা আপনার আত্মসম্মানকে কখনোই বিসর্জন দেবেন না, কারণ যে ব্যক্তি নিজেকে হারায়, সে একসময় সবটাই হারায়। যদি স্টোইক জ্ঞান আপনার মনে আলো জ্বালিয়ে থাকে এবং আপনি আপনার জীবনে আরও বুদ্ধিমান, আরও আত্মনির্ভর হতে চান, তাহলে অডিও বই হ্যাভেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করে অন্যদেরও এই জ্ঞানের অংশীদার করুন। ধন্যবাদ।